তোমার কি চাই?
আমি চাই কোনো ছেলে মেয়ে আর্থিক কারণে তাদের স্বপ্ন পূরণ করতে পারবে না, এমনটা যেন না হয়। তাই এরকম যদি কোনো একটা ইনস্টিটিউট হতো, কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান হতো যেখানে money is not a factor.
বেশ, তাই হবে।
মা জগদ্ধাত্রী, মা গো, তুমি দেখো মা, এইভাবে আমার তিন মেয়ে যেন তার জীবন সাথীদের ঠিক এইভাবেই পায়, ঠিক এইভাবেই পায়।
দিদি, আজকের দিনে আবার চোখে জল কিসের? আজ তো আমরা শুধু আনন্দ করবো, that's it.
আচ্ছা, রিমঝিম কোথায়? ওকে তো দেখছি না। না, রিমঝিমের কাছে জানতে হবে তোর ভাই চাই না বোন চাই, কোনটা?
রিমঝিম এখন গুবলুর সাথে খেলছে, কিন্তু ও আগে থেকেই আমাকে বলে রেখেছে যে ওর একটা ভাইও চাই, বোনও চাই, দুটোই চাই।
তবে আমার কথা হলো, ছেলে হোক মেয়ে হোক যাই হোক, যেন সুস্থ হয়, ভালো থাকে।
এই পরিবারে একসঙ্গে দুজন নতুন অতিথি আসবে, দেখবে ওরাও দ্যুতি আর খড়ির মতো খুব মিলমিশে থাকবে।
এই যে বয়েজ, গেট আউট। হ্যাঁ, এইটা মেয়েদের প্রোগ্রাম, সো আমরা এখন নাচ করব, গান করবো আর অনেক কিছু করব। তোদের এখন থেকে এখানে কোনো দরকার নেই, চল বেরো তো।
টাটা। ঠিকই তো, মেয়েদের অনুষ্ঠানে ছেলেরা কি করবে?
গার্লস, এই দাঁড়া তো, তোদের এখানে থেকে কাজ
বেরো বেরো বেরো, এই বেরো।
আমিও ভেতরে যাই, তোমরা আনন্দ করো।
मनवा लागे ओ मनवा लागे, लागे रे सावरे, लागे रे सावरे, ले तेरा हुआ जिया का जिया का जिया का ये गाँव रे। मनवा लागे ओ मनवा लागे, लागे रे सावरे, लागे रे सावरे, लिखेला मैंने जिया का जिया का जिया का है दावरे।
বোন, কি হয়েছে?
দ্যুতি, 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 কি হলো? দ্যুতি!
সিস্টার, সিস্টার, দ্যুতি এখন কেমন আছে? ভালো আছে তো?
ডক্টর ওনার চেক আপ করছেন, তবে বাচ্চা পজিশনে এসে গেছে। কাল সকালের মধ্যে ওনার ডেলিভারি হবে।
শোন, আমরা রাতটা এখানেই থাকছি। হ্যাঁ শোনো, বলছি তুমি মাদের নিয়ে বাড়ি চলে যাও, আমরা এখানেই থাকবো।
হ্যাঁ মেক্সি, সেই ভালো, তুই বরঞ্চ বাড়ি যা, একটু রেস্ট নে।
না না বনি, তুমি ওকে নিয়ে বাড়ি যাও, আমরা তো আছি। আর তুমি বাড়ি গিয়ে রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, ওষুধগুলো খেয়ে নিও। ওকে, যাও।
এই বনি, উনি আমাদের আদিকালী বাজারের পুরোহিত কাকা না?
হ্যাঁ, কিন্তু সঙ্গে ওটা কে?
সেটাই তো, দাঁড়া দেখি। কাকা তুমি এখানে? আর উনি কে? ও কাঁদছে কেন?
আমার আমার ছেলের বউ, আমার ছেলে বাইরে গেছে, তাই আমি নিজেই বৌমাকে হাসপাতালে নিয়ে এসেছি। কিন্তু কিন্তু এখানে এসে যাচ্ছে শুনলাম।
কি হয়েছে?
আজ এত বছর ধরে একটা সন্তানের জন্য কত চেষ্টা করছি, কিন্তু কিচ্ছু হয়নি। আজ তো এখানেও এলাম, কিন্তু কোনো লাভ হলো না। সবাই বলল আমি নাকি কোনো দিনও মা হতে পারবো না।
আপনি কোনোদিনও প্রেগনেন্ট হতেও পারবেন না।
সন্তান তো ঈশ্বরের দান, তুমি ওনার উপর একটু ভরসা রাখো, দেখবে উনি সব ঠিক করে দেবেন। এ নাও, এটা রাখো। এই লকেটটা আমায় এক সাধু বাবা দিয়েছিলেন। উনি আমায় বলেছিলেন মা জগদ্ধাত্রী আমার সব মনের ইচ্ছা পূরণ করবেন। তারপর দেখো উনি আমার মনের ইচ্ছা পূরণ করেছেন। তুমি একটু ভরসা রাখো, তোমার মনের ইচ্ছা ঠিক পূরণ হবে। তুমিও সন্তান সুখ, আর দুশ্চিন্তা করো না।
আমি আসি, তুমি দুশ্চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
তোর তোর ভালো হোক রে মা, তোর খুব ভালো থাকিস, ভালো হোক তোদের।
আসি। হ্যাঁ,
আসছি। মেজদি, তুই তাবিজটা ওকে খুলে দিয়ে দিলি কেন? ওটা তো তোকে পড়ানো হয়েছিল যাতে তুই তোর বাচ্চা সুস্থ থাকিস, ভালো থাকিস।
আমি জানি, কিন্তু ওই তাবিজটার আমার যতটা না প্রয়োজন আছে তার থেকে অনেক বেশি প্রয়োজন এখন ওর। মা হতে পারবো না এটা ভেবে একটা সময় আমি যে যন্ত্রণার মধ্যে দিয়ে গেছি, আমি চাই না বনি ওই যন্ত্রণার মধ্যে দিয়ে আর কেউ যাক।
বাবা চাইলে ভেতরে আসতে পারেন।
যাও।
আর শোন, ভেতরে গিয়ে কিন্তু একদম প্যানিক করবি না, তাহলে বৌদিও প্যানিক করবে। যা
যা যা যা বাবা যা।
আমি পারছি না ডক্টর, প্লিজ প্লিজ তাড়াতাড়ি কিছু করুন, আমি আর এই পেন সহ্য করতে পারছি না।
আর একটু সহ্য করো, বড় বড় শ্বাস নাও।
দুতি, আমি চলে এসেছি, আমি চলে চলে এসেছি, চলে এসেছি। পারবে, পারবে। Just just push Duti, just push.
প্রত্যেক মাকেই ব্যথা সহ্য করতে হয়, চেষ্টা করো, তুমিও পারবে।
ওই দেখো ডাক্তার কি বললো, পুশ করো আরেকটু দুতি।
তুমি দেখো ঠাকুর, আমার দিদি আর ওর সন্তান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। হাসপাতাল থেকে ফোন কি? তার মানে নিশ্চয়ই কোনো ভালো খবর আছে। আমার আমার ফোনটা কোথায় গেল? কোথায় রাখলাম ফোনটা?
হ্যালো, কে রিদ্ধি? ওদিকের কি খবর বল? হ্যাঁ, তাই নাকি? ও মা, লক্ষ্মী এসেছে, লক্ষ্মী। দাঁড়া দাঁড়া, আমি বাড়ির সবাইকে খবরটা দিই।
দিদির মেয়ে হয়েছে?
ও মা,
আরে করিডোরটা একটু ফাঁকা করুন প্লিজ। ডক্টর, ডক্টর একটু করুন। আরে প্লিজ, ডক্টর হেল্প, we need help.
কেউ আছেন?
সরুন না সবাই প্লিজ।
কেউ আছেন এখানে? প্লিজ এক্ষুনি আসুন তো, পেশেন্ট নিড the doctor. আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। কিচ্ছু হবে না, আমি তো আছি, আমি কিচ্ছু হতে দেবো না, না আপনার না আমাদের, আমাদের সন্তানের, দুজনেরই কারোর কিচ্ছু হবে না। আমি তো আছি, আমি রক্ষা করবো, I promise you. Doctor, doctor তাড়াতাড়ি আসুন, for God's sake. Sister, sister, doctor কোথায়? We need a doctor, তাড়াতাড়ি ডাকুন।
আমি আমি এক্ষুনি ডাকছি।
কিছু হবে না, এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। এই তো doctor, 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 she she is unwell.
উনি আসলে মাথা ঘুরে সিঁড়ি থেকে পড়ে গিয়েছেন।
হ্যাঁ, মানে হঠাৎ স্লিপ করে গেছে। ঘাবড়াবেন না, একটু শান্ত থাকুন, আমরা ওনাকে দেখছি। পেশেন্টের ওটি করতে হবে মনে হচ্ছে, আর ডক্টর দিশাকে এক্ষুনি কল করুন।
একটু আর কিছুক্ষণ, এই তো ডক্টর গেছেন, এক্ষুনি ওটি হবে, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না আপনার। Everything will be fine. আপনি আমাদের সন্তানের কারো কিচ্ছু হবে না, এভরিথিং will be fine, আমি আছি তো।
আপনি টেনশন করবেন না, সব সব কিছু তো আগে থেকে ঠিক করা আছে। আপনি আপনি শুধু ঈশ্বরের উপর একটু ভরসা রাখুন।
গাঁটছড়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।